আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন এত দয়াশীল আল্লাহ, ও আল্লাহর গোলাম, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যখন যাও আমি মালিকের ইবাদত বন্দেগী না করো, আমি রব্বুল আলামিন তোমাদের খাওয়া বন্ধ করে দেই না, আমি আল্লাহ তাআলা তোমাদের হাঁটা চলাকে বন্ধ করে দেই না, আমি আল্লাহ তাআলা তোমাদের কথা বলা বন্ধ করে দেই না। ও আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন এইভাবে দুনিয়ার মানুষকে ডাকতে ডাকে আর বলে, ও আল্লাহর গোলাম, ও মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন গুনাহগার বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকে আর বলে, ও গুনাহগার বান্দা বান্দিরা, আমি রব্বুল আলামিন কোনো কিছুই তোমার জন্য বন্ধ করে দেই না, অথচ আমি আল্লাহ তাআলা এই গুনাহগুলো করার পর আমি রব্বুল আলামিন প্রতিদিন তাহাজ্জুদের সময় আমি আল্লাহ তাআলা গুনাহগার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকি আর বলি, ও গুনাহগার বান্দা আয় আয়, ও গুনাহগার আয়, আমি রব্বুল আলামিনের কাছে মাপ চা, আমি রব্বুল আলামিনের কাছে অভাব দূর করে দিতে বলো। ও গুনাহগার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে অভাবগ্রস্তের মধ্যে পড়ে আছো, ও গুনাহগার বান্দা আসো, অভাবকে দূর করে দিতে বলো, আমি আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিব। ও আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার বান্দা, দুনিয়ার মধ্যে যাইয়া তুমি অসুস্থতার মধ্যে ভুগতেছো, দুনিয়ার মানুষের কাছে চাইতেছো, দুনিয়ার মানুষের দুনিয়ার মানুষের কাছে চাওয়ার দরকার নাই, আমি রব্বুল আলামিনের কাছে চাও চাও, আমি আল্লাহ তাআলা অসুস্থতাকে সুস্থতা দ্বারা পরিবর্তন করে দিব। ও আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন এইভাবে প্রতিদিন তাহাজ্জুদের মধ্যে ডাকতে থাকে আর বলে, ও গুনাহগার বান্দা আবার আয়, আমি মালিকের কাছে গুনাহ মাফ করে দিতে বলো, আমি রব্বুল আলামিনের কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।